দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট। আহত হয়েছেন অর্ধশতাধিক। এজন্য ছাত্রদলকে দায়ী করেছে সাধারণ শিক্ষার্থীরা। তবে ছাত্রদল পাল্টা দায়ী করেছে ছাত্রশিবির ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগকে। ক্যাম্পাসে ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
মঙ্গলবার দুপুর থেকেই এমন চিত্র কুয়েটে। উত্তাল ক্যাম্পাস, দফায় দফায় সংঘর্ষে জড়ায় দুপক্ষ। কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে সাধারণ শিক্ষার্থীরা। এরপরই ছড়িয়ে পড়ে উত্তেজনা। সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ, হামলাকারীরা বহিরাগত, তারা ছাত্রদলের অনুসারী। সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় গোটা ক্যাম্পাস। আশপাশের এলাকাতেও ছড়িয়ে পড়ে সংঘাত।
আমাদের হুমকি দিচ্ছে যে ক্যাম্পাসে ইয়ে করবো, রাজনীতি আনবো, তোরা কি পারবি কর, এই অবস্থা বলে আমাদের বড় ভাইদের গায়ে হাত তুলতে গেছে, তাদের গালাগালি করছে। তখন যখন আমরা মাঝখানে ঘুরে আমরা যখন সেফ দিতে গেছি তখন তারা উল্টে আক্রমণ চালাইছে।
ছাত্রদলের ছাত্রীরা আমাদের মাঠ পর্যন্ত আসছে, আমাদের মাঠ পর্যন্ত এসে আমাদের পিঠে কোপাইছে।
2 ঘন্টা কোনো প্রশাসন আসে নাই, আর্মি আসে, পুলিশ কেউ আসে নাই।
কুয়েটের নাম ব্যবহার করে তারা চাচ্ছে কুয়েটে সেই ছাত্রলীগ আমলের মতো অপরাজনীতি ঢুকাইতে ছাত্রদলের।
এ ঘটনার জন্য ছাত্র শিবির ও নিষিদ্ধ ছাত্রলীগকে দায়ী করেছে ছাত্রদল।
বৈষম্য বিরোধী এবং আমরা বিভিন্ন গোপন সংগঠনের সদস্যরা মিলে তারা আজকে একটার সময় মানববন্ধন এবং মিছিলের আয়োজন করে। ওই মিছিলের সামনে থেকে পিছনে এসে আমাদেরকে জেরা করে, জেরার মুখে ফেলে আমাদেরকে ধরে টেনে হিঁচড়ে আমাদের অনেককে আহত করছে।
আমরা হচ্ছে একটা ছোট্ট একটা র্যালি নিয়ে যাচ্ছিলাম এবং এটা শান্তিপূর্ণ ছিল, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকরা আমাদের উপরে আক্রমণ করে।
পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্যাম্পাসে মোতায়েন করা হয়েছে ২ প্লাটুন বিজিবি।
এক একজন এক এক গ্রুপ এক একটা কথা বলছে, যে কারণে আমরা এখন এই অর্ধ জানা কথা নিয়ে আসলে কোনো কমেন্ট করা এই মুহূর্তে সমীচীন। আমরা চেষ্টা করতেছি সিচুয়েশনটাকে নর্মাল করার জন্য।
এদিকে কুয়েটে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে খুলনাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওবায়দুর রহমান, Jamuna news.